যেভাবে নচিকেতা এবং ববি হাকিমকে arambaghtv আক্রমণ করলো সেই বিষয়টাকে ধরে আমাদের যুক্তি তর্ক গল্পগুলো তুলে ধরবো। কোনো ধরনের ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগত রাগ, ব্যক্তিগত বিদ্বেষের জায়গা থেকে এই ভিডিও নয়। এই ভিডিওর একমাত্র লক্ষ্য হচ্ছে প্রকৃত সংবাদকে তুলে ধরা এবং আমরা যেটা বুঝি সেটাকে তুলে ধরা এবং বিতর্ককে ইনিশিয়েট করা। ভিন্ন মত ভিন্ন মতের কথা বলার অধিকার আমাদের সংবিধান আমাদের দেয়। প্রথম কথা বলি, arambaghtv নচিকেতাকে ঢ্যাসটামো ইত্যাদি কথা বলল এবং নচিকেতা একজন শিল্পী, তার গান আপনার ভালো লাগতে পারে নাই লাগতে পারে, কিন্তু সেই প্রসঙ্গে arambaghtv যে কথা বলল সেটা হলো নচিকেতা রাম মন্দির বিষয়টাকে একটা পলিটিক্যাল বিষয় বলেছেন। আচ্ছা বলুন তো, রাম মন্দির কি পলিটিক্যাল বিষয় নয়? কেননা একটা রাজনৈতিক দল যখন তার এজেন্ডা হিসেবে রাম মন্দিরকে তুলে ধরে তখন সেটা পলিটিক্সের বিষয় হয় না। এখানে কিন্তু যে রামকে মানুষ, ভারতবর্ষের মানুষ ভালোবেসে এসছে কয়েক হাজার বছর ধরে, bjp যখন ছিল না তখনও তো মানুষ রামকে ভালোবেসেছে। রামকে ভালোবাসার জন্য তো আমাদের ভারতীয় জনতা পার্টির কাছ থেকে শিখতে হবে না, কিন্তু একটা পলিটিক্যাল দল যখন রাম মন্দির বানাবো বলে তার এজেন্ডা তৈরি করে এবং সেটাকে নিয়ে আন্দোলন করে, সেই আন্দোলনের জন্য গোটা দেশ জুড়ে দাঙ্গা তৈরি হয়, তখন যদি একটা শিল্পী বলেন যে রাম মন্দির বিষয়টা একটা পলিটিক্যাল বিষয়, নচিকেতা কি খুব খুব ভুল বলেছে? যে প্রশ্নে arambaghtv তাকে ঢ্যাসটামো ইত্যাদি বলল, নচিকেতা একদম ঠিক কথাই বলেছেন। এবং তারপরে তিনি বললেন, এবার arambagh টিভির মতে নচিকেতা নাকি সন্দেহ প্রকাশ করেছেন রামের জন্ম অযোধ্যায় কিনা। এখন প্রশ্নটা অন্য জায়গায়, প্রশ্নটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকেও তাহলে arambagh টিভিকে আক্রমণ করতে হয়, কেন রবীন্দ্রনাথ পরিষ্কার বলছেন কবির হৃদয় ভূমি হচ্ছে রামের জন্মস্থান, কবির হৃদয়ে রাম থাকেন। আচ্ছা, সন্ত কবিরের নাম নিশ্চয়ই arambagh টিভি শুনেছেন। আমি বলবো শফিকুল, নিশ্চয়ই ভাই শফিকুল, তুমি নিশ্চয়ই সন্ত কবিরের নাম শুনেছ। santkabir কি বলছেন? santkabir বলছেন সেই রাম খুব অপরিচিত যিনি অযোধ্যায় থাকেন, সেই রাম আমাদের খুব পরিচিত যিনি আমাদের বুকে থাকেন। ফলে নচিকেতা যদি একথা বলেও থাকেন যে রাম অযোধ্যায় জন্মেছেন কি না সেটা দশরথ বলতে পারবে, তাহলে কি নচিকেতা খুব একটা অন্যায় কথা বলেছেন? সুতরাং অদ্ভুত এক ন্যারেটিভ arambagh টিভি নিয়ে এলো, যার না আছে যুক্তি, না আছে তর্ক, না আছে অন্য কিছু। আমি আবারও বলছি, কোনোভাবে ব্যক্তিগত আক্রমণের বিষয় এটা নয়, এটা দুটো দর্শনের মধ্যে লড়াইয়ের বিষয়। ফলে অন্ধভক্তরা নিশ্চয়ই আমার নামে ডিফামেশনের কেস দেবে না। আমি জানি তারা বুদ্ধিমান, তারা যদি এই কেস দেয় তাহলে আমার চ্যানেলের জনপ্রিয়তাই বাড়বে। এবং এখানে কোনো ব্যক্তিগত আক্রমণ হচ্ছে, এখানে ন্যারেটিভ নিয়ে কথা হচ্ছে। এখন ববি হাকিমের রাজনীতির সাথে আমার প্রবল ডিফারেন্স থাকতে পারে, কাউকে না কাউকে তো কিছু না কিছু বলতে হবে। ববি হাকিম এই প্রশ্নটা করেছেন যে এত বেকার ছেলেপুলে যারা কিনা রামের কথাই বলছেন, তারা যখন রামের জন্যে পাড়া থেকে চাঁদা তুলে রাম মন্দিরে যাচ্ছেন, তাদের চাকরির কি হবে? এটা কি খুব অন্যায় কথা? তখন arambagh টিভি চিৎকার করে বলছেন ববি হাকিম এ ধরনের কথা বলবেন কেন? তাহলে arambagh টিভি কি সংবিধানের ওপরের কোনো বিষয়?
সংবিধান তো আমাদের একটা রাইট দিয়েছে যে আমাদের বাক স্বাধীনতাকে প্রকাশ করার। তাহলে ববিহাকিম যদি তার বাক স্বাধীনতাকে প্রকাশ করে থাকে তাহলে তাকে আক্রমণ করা হবে কেন? নচিকেতা যদি তার বাক স্বাধীনতাকে প্রকাশ করে থাকে, নচিকেতার ওই গানটা কত ভালো কতটা মন্দ সে জায়গায় আমি যাচ্ছি না, তিনি যদি এই প্রশ্নটা তুলেই থাকেন যে রাম মন্দিরের পলিটিক্যাল বিষয়, আপনি মনে হয় কন্টেন্ট পাচ্ছেন না। না দাদা, কন্টেন্ট প্রচুর পাচ্ছি, আজকে এই বিষয়গুলো নিয়েই কথা বলার দরকার। তাহলে রাম মন্দির মনে হয় একটা পলিটিক্যাল বিষয়, কেননা সেটা একটা পলিটিক্যাল পার্টি সেটাকে নিয়ে আন্দোলন করেছে। এ কথা যদি নচিকেতা তুলে ধরে থাকেন, কি অন্যায় করেছেন? আসলে বিষয়টা তা না। আসলে বিষয়টা হচ্ছে বর্তমানে আপনি দেখবেন যে godimedia একটা অদ্ভুত ন্যারেটিভ তৈরি করতে চাইছে। সেই ন্যারেটিভটা কি, গদি মিডিয়াকে নিয়ে বা গদি মিডিয়ার মূল ইস্যুগুলোকে নিয়ে যদি কেউ প্রশ্ন করে তাহলে তিনি দেশদ্রোহী হয়ে যাচ্ছেন। কোনো হিন্দুও যদি এই প্রশ্ন করে যে রাম মন্দির তো আমার মনের বিষয়, রাম তো আমাদের অন্তরে থাকেন, তাকে নিয়ে এত প্রচারের কি আছে, তখনই তাকে কিন্তু বলা হচ্ছে তুমি হচ্ছ ধর্মদ্রোহী। সে কিন্তু ধর্মপ্রাণ একজন হিন্দু। ফলে বিষয়টা আজকে আর কমিউনিস্টের সাথে অকমিউনিস্টের লড়াইয়ের জায়গায় নেই। এই এই ন্যারেটিভটা আরামবাগ টিভিরা ভয়ঙ্করভাবে তুলে ধরছে যে যখনই কেউ কোনো প্রশ্ন করছে সঙ্গে সঙ্গে তার উপর আক্রমণ করে দেওয়া হচ্ছে, এবং এই আক্রমণ আপনি কথা বলবেন কেন? আরে ববিহাকিম তো ঠিক কথাই বলেছে। ববিহাকিম তো বলেছে যে প্রচুর পরিমাণে যে মানুষজন আছেন, আমার আমার দেশের যে গরিব মানুষজন আছেন, তারা আজকে চাকরি পাচ্ছেন না, তাদের হাতে খাবার নেই। তাহলে প্রকৃত যদি রামরাজ্য গড়তে হয় তাহলে তো তাদের হাতে খাবার দিতে হবে। রামরাজ্যের অন্যতম জায়গা কি ছিল? রামরাজ্যের অন্যতম জায়গা ছিল হচ্ছে মানুষের হাতে মানে সুশাসন। আর সুশাসনের অন্যতম বৈশিষ্ট্য কি? সুশাসনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মানুষের হাতে খাবার দাবার থাকা, মানুষকে পর্যাপ্তভাবে মানুষ যাতে উন্নত জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থা করা। আমাদের মহাকাব্যগুলো এমনি এমনি আসেনি। একটা গল্প আপনাদের বলি। মহাভারতে যখন পিতামহ ভীষ্ম শুয়ে আছেন শরশয্যায়, আর দুদিন পরে মারা যাবেন, সেই সময় যুধিষ্ঠির তার কাছে রাজনীতির পাঠ শিখতে গেছেন। তা যুধিষ্ঠিরকে দেখে পিতামহ ভীষ্ম একটু ম্লান হাসলেন। যুধিষ্ঠির জিজ্ঞেস করলেন, আচ্ছা পিতামহ, নৃশংসতা মানে কি? তখন পিতামহ ভীষ্ম পরিষ্কার বললেন, নৃশংসতা মানে হচ্ছে তুমি মন্ডা মিঠাই খাচ্ছ আর অসংখ্য লোক জুলু জুলু চোখে না খেয়ে তোমার খাবার দৃশ্য দেখছে, এর চেয়ে বড় নৃশংসতা আর কিছু হয় না। পিতামহ ভীষ্ম কিন্তু কথা বলেননি যে তোমরা যেভাবে আমায় তীর মেরেছিল সেটা নৃশংসতা। তাহলে ববিহাকিম তো সেই একই কথা অন্যভাবে বলেছেন। ববিহাকিম প্রশ্ন করেছেন, যে সমস্ত বেকার ছেলেরা পাড়া থেকে চাঁদা তুলে রাম মন্দির করার জন্যেই যাচ্ছেন, তাদের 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 পাশে দাঁড়ানোর জন্য সরকার কবে ব্যবস্থা গ্রহণ করবে? তাই এই প্রশ্ন কি একজন একজন নেতা তুলতে পারবেন না? ববি হাকিমের রাজনীতি নিয়ে অনেক কথা বলা যায়। আমরা এই কথা বলতে পারি, ববিহাকিম এ কথা বলেছেন, কিন্তু তার রাজ্যে এ কথা কোথায় হয়েছে? আজও দেখুন পশ্চিমবঙ্গের চা বাগানগুলোতে, রায়পুর চা বাগানে এক ভদ্রমহিলা, সাধারণ ভদ্রমহিলা, তিনি ডাল খেয়ে থাকছেন, চা ফুল খেয়ে থাকছেন।
চা ফুল কেন খাচ্ছেন তিনি? যদি সংবাদপত্রের রিপোর্টে রয়েছে চা ফুল কেন খাচ্ছেন তিনি, যে ডাল কেনার মতো পয়সা নেই। আমরা বড় ববি হাকিমকে এই জায়গা থেকে প্রশ্ন করতে পারি যে আপনি যে কথা বলেছেন একদম ঠিক কথা বলেছেন, কিন্তু আপনার রাজত্বেও তো সেই ব্যাপারটাই হয়েছে, ঠিক বলেছেন। কিন্তু এইভাবে ববি হাকিমকে আক্রমণ করা যে আপনি ও কথা বলবেন কেন, এর তো কোনো মাথামুন্ডু নেই। আর এই মাথামুন্ডুহীনতার জার্নালিজমকেই কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে খুব সুকৌশলে আজকে তৈরি করে দেওয়া হচ্ছে। রাম নিয়েও যে ভারতবর্ষে তিনশোটা রামায়ণ আছে, প্রত্যেকটা রামায়ণের একটা আলাদা আলাদা ব্যাখ্যা আছে। কোনো একটা রামায়ণে হয়তো রামকে যেভাবে তুলসীদাস দেখেছেন সেভাবে রামকে দেখা হয়নি। এবং রাম শুধু ভারতবর্ষে না, আজকে ইন্দোনেশিয়াতে গেলেও রাম খুব একটা জনপ্রিয় ক্যারেক্টার, রামের নামে ওখানকার মানুষের নাম নাম রাখা হয়। সুতরাং রাম তো কোনো পলিটিক্যাল বিষয় না, একটা সাংস্কৃতিক বিষয়। কয়েক হাজার বছর ধরে এই সাংস্কৃতিক বিষয়টা চলছে। তা নচিকেতা যদি একজন সাংস্কৃতিক কর্মী হয়ে এই প্রশ্নটা তুলে থাকেন, খুব কি অন্যায় নচিকেতা করেছেন? নচিকেতা যদি বলে থাকে, নচিকেতার যদি এক পার্সেন্ট অবিশ্বাস থাকে যে ওইখানে রাম জন্মেছেন কিনা, তাহলে তো খুব অবিশ্বাসের কথা তিনি বলেননি। ভারত বা কবিরও তো একই কথা বলছে যে অযোধ্যায় যে রাম থাকেন সে রাম গৌণ, তোমার মনের ভেতর যে রাম থাকেন সে রাম আসল। তাহলে ভাবুন কি অদ্ভুত একটা আক্রমণের বিষয় আসছে। অথচ এই মুহূর্তে তো আমাদের দারিদ্র্য নিয়ে কথা বলা উচিত, এই মুহূর্তে তো আমাদের এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত। আপনার প্রতিবেদন খুব ভালো লাগে, নতুন ইংরাজি বছর দু হাজার চব্বিশ সালে শুভেচ্ছা শুভেচ্ছা জানাই। হ্যাঁ, আপনাকেও আমার আন্তরিক শুভেচ্ছা। দু হাজার চব্বিশ সালে আমার আপনাকেও আমার আন্তরিক শুভেচ্ছা। এবং আপনার কাছে একটা অনুরোধ যে আমার একটা ব্লগ সম্প্রতি আজই করলাম দু হাজার চব্বিশকে নিয়ে, যদি সময় থাকে আপনাদের কাইন্ডলি দেখবেন। তাই যেটা বলছিলাম যে বিষয়টা তো এই জায়গায় যে রাম একটা সাংস্কৃতিক বিষয়, কয়েক হাজার বছর ধরে ভারতবর্ষের মানুষ রামকে নিয়ে গান বেঁধেছে, রামকে নিয়ে মজা করেছে, রামকে নিয়ে রামের প্রতি তাদের নিজেদের ব্যক্তিগত জীবনের ক্ষোভ জানিয়েছে। তাহলে কোথায় অসুবিধে তো হয়নি। তাহলে নচিকেতাকে নিয়ে হঠাৎ আরামবাগ টিভির এত অসুবিধে হয়ে গেল কেন, যে তাকে ধ্যাসটামও বলতে হলো কেন? তার মানে কি শিল্পের শিল্পীর কি একটা প্রকাশ মাধ্যমও থাকবে না? নচিকেতার শিল্প নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, নচিকেতা যে গানটা গেয়েছেন সে গানটা নিয়ে আপনার অনেক প্রশ্ন থাকতে পারে, সে গানটা কতটা উন্নত মানের হ্যান ত্যান সেগুলো নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু নচিকেতা কি এটা প্রকাশ করতে পারবেন না? এটা কি অদ্ভুত গণতান্ত্রিক সমস্ত ভাষাগুলোকে আজকে যেন আক্রমণের তলায় নিয়ে আসা হচ্ছে। আজকে বলা হচ্ছে ববি হাকিম ও কথা কেন বলবেন? আরে গণতন্ত্রই তো মানুষকে এই সুযোগটা দিচ্ছে। এবং দেখুন, শুধু আরামবাগ টিভি বিচ্ছিন্ন বিষয় বলে নয়, প্রতিটা মিডিয়া, আজকে godimedia আমরা যাদের বলছি তারা এই কাজই করছে। আরামবাগ টিভি একভাবে করছে, আরেকভাবে রিপাবলিক টিভি আরেকভাবে করছে। তাদের চ্যানেলে কাউকে ডেকে নেবে, এই তুমি পাকিস্তান, আরে তোমার চ্যানেলে আমি তো, তুমি আমায় ডেকেছো, তুমি তোমার সাথে আমি আলোচনা করার জন্য এসেছি, তুমি তো ওইভাবে চিৎকার করে আমায় পাকিস্তানি বলতে পারো না।
আর যদি রামরাজ্যের কথাই ধরেন, তাহলে রামরাজ্যের বৈশিষ্ট্য কি? সুশাসন। রামরাজ্যের বৈশিষ্ট্য কি? অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা। আজকে দেখুন দেশের কুস্তিগীররা, মহিলা কুস্তিগীররা, আপনি সাক্ষী মালিককে তো নিশ্চয়ই চেনেন। সাক্ষী মালিক তো তৃণমূলের নেতা নন, সাক্ষী মালিক তো কমিউনিস্ট নন, সাক্ষী মালিক তো দেশদ্রোহী নন। তিনি বেটি বাঁচাও বেটি পড়াও আন্দোলনের অন্যতম এক নেত্রী, মানে অন্যতম ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন। দু হাজার ষোলোর একটা বিশেষ খেলায়, আন্তর্জাতিক প্রতিযোগিতায় তিনি খেতাব পেয়েছিলেন, তাই জন্য তাকে দু হাজার ষোলো সালের খেতাব দেওয়া হয়েছিল। বুঝতে পারলাম না আপনি কি লিখেছেন। দু হাজার ষোলো সালে খেতাব দেওয়া হয়েছিল, সেই লোকটাও পর্যন্ত তার পদক ছেড়ে দিচ্ছে, বলছে আমি খেলা ছেড়ে দেব। আজকে দেখুন কত কুস্তিগীর সম্মাননীয় মোদিজির বাড়ির সামনে গিয়ে পদক রেখে আসছেন, রাজীব খেলরত্ন অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন। তাহলে রামরাজ্য যদি সুশাসনের বিষয় হয়, তাহলে মোদিজির শাসনে এটুকু হবে না যে তার দলের এক নেতার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, ব্রিজভূষণ সারণ সিংয়ের বিরুদ্ধে, যে তিনি নাকি মহিলাদের শ্লীলতাহানি করেছেন, সেটার বিরুদ্ধে কি মোদী সরকার ব্যবস্থা নেবে না? তাহলে অদ্ভুত ব্যাপার। তা রামরাজ্য তো সুশাসনের জন্য পরিচিত হয়। আজকে কি সুশাসন আমরা দেখছি গোটা ভারতবর্ষ জুড়ে? কোটি কোটি মানুষের হাতে গিয়ে কাজ নেই এবং বেকারত্ব গত পঁয়তাল্লিশ বছরে তার চরম জায়গায় আছে। প্রধানমন্ত্রী অযোধ্যায় চলে যাচ্ছেন, প্রধানমন্ত্রী অযোধ্যায় গিয়ে কি বলছেন যে রামলালা নাকি এতদিন তাঁবুতে থাকতো, এই তার মাথায় ছাদ এলো। বিষয়টা কি সত্যিই তাই? রামলালা তো মানুষের মনের ভেতর রয়েছে। বারবার হাজার হাজার কণ্ঠে আমরা রাম রাম বলে উঠেছি, এমনকি গুলাম আলীর গানেও আমরা রামকে খুঁজে পেয়েছি। রাম তো একটা সাংস্কৃতিক পরিচয়, তাহলে আলাদা করে রাম তো কোনোদিন তাঁবুতে থাকেনি। ইভেন কি আজকে বাল্মীকিকেও নিয়ে কথা নেই। বাল্মীকি যিনি কিনা একসময় দস্যু রত্নাকর ছিলেন, দস্যু থেকে তিনি কিন্তু মরা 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 বলতে বলতে রাম রাম বলে ফেললেন। তার মানে কি? একটা প্রসেসের মধ্যে দিয়ে তিনি গেলেন, জ্ঞান অর্জনের প্রসেসের মধ্যে দিয়ে গেলেন, সেখান থেকে তিনি জ্ঞানী হয়ে উঠলেন। ফলে রাম তো একটা জ্ঞানেরও পরিচয়। এই কথাগুলো আরামবাগ। আর জ্ঞান কি বলে? জ্ঞান বলে বিতর্ক করতে। কিন্তু আরাম যে কিন্তু যখনই কেউ বিতর্ক করতে আসছে তখনই তাদের ওপর এইভাবে যদি arambaghtv আক্রমণ করে, সারা ভারতে যত গাড়ি চালক প্রতিবাদ করছেন, হ্যাঁ পড়তে পারলাম না, একটু চলে গেল কমেন্টটা। ফলে এটা এটা কি ন্যারেটিভ হচ্ছে? এবং এই ন্যারেটিভের পরেই arambaghtv এই কথা বলে দিচ্ছে যে কেন্দ্রীয় সরকার এত টাকা পাঠায়। আরে কি কেন্দ্রীয় সরকারের কি টাকা আছে? এটা তো জনগণের টাকা। কেন্দ্রীয় সরকার এত টাকা পাঠায়, আপনারা দুর্নীতি করবেন, আপনাদের টাকা দেবে। মানে দুর্নীতি যদি তৃণমূল করে থাকে তার জন্য রাজ্যের সাধারণ মানুষের পেটে গামছা পরে পরিয়ে রাখতে হবে, যে দুর্নীতির সাথে এই সাধারণ মানুষগুলোর কোনো যোগাযোগ নেই। কি অদ্ভুত ন্যারেটিভ দেখুন। প্রথম আক্রমণ হচ্ছে কোন জায়গা থেকে? প্রথম আক্রমণ হচ্ছে নচিকেতা কেন রামকে পলিটিক্যাল বিষয় বলবেন?
অথচ রামকে নিয়ে পলিটিক্স করা যাবে, সেখানে কোনো অসুবিধা হবে না। দ্বিতীয় আক্রমণ হচ্ছে কেন ববি হাকিম এই প্রশ্ন তুলবেন যে গরিব ছেলেমেয়েরা আজকে রামের জন্যে, বেকার ছেলেমেয়েরা আজকে রামের জন্যে পাড়া থেকে চাঁদা তুলে নিয়ে রাম মন্দিরে যাচ্ছে, তাদের ব্যবস্থা কী হবে? বার্টল ব্রেক্ট অনেকদিন আগেই প্রশ্নটা তো রেখেছেন তো, বার্টল ব্রেক্ট কি বলছেন? ববি হাকিমের সাথে আমি বাটা আপনি ববি হাকিমের সাথে আমি বার্টল ব্রেক্টের কোনো তুলনা করছি না। বার্টল ব্রেক্ট কি বলছেন? বার্টল ব্রেক্ট এই কথাই তো বলছেন অন্যভাবে। তিনি বলছেন কি আঠেরো থেকে পঁয়ত্রিশ যুদ্ধে গেছে, দেশের ভবিষ্যৎ নয় সুরক্ষিত থাকলো, কিন্তু আঠেরো থেকে পঁয়ত্রিশের ভবিষ্যৎ কি হবে? এই প্রশ্ন করলেও আক্রমণ চলে আসছে, এই প্রশ্ন করলে আক্রমণ চলে আসছে। যদি মানে এই প্রশ্ন এই আক্রমণের পরে কি আসছে, বাংলাকে এত টাকা দেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকার দিয়েছে, আপনারা দুর্নীতি করবেন আর বাংলা টাকা পাবে আর চাইবেন টাকা। তার দুর্নীতির সাথে ওই সাধারণ মানুষগুলো যারা একশো দিনের কাজ করে খায় তাদের কি সম্পর্ক আছে? একটু arambaghtv আমায় বোঝাতে পারবে? বিনয়ের সাথে বলছি শফিকুল, একদিন আসুন আমরা আলোচনায় বসি সামনাসামনি, আপনি আপনার যুক্তি পেশ করুন, আমি আমার যুক্তি পেশ করছি। আপনি অনেক, আপনার হয়তো অনেক সাবস্ক্রাইবার, সেটা বড় কথা নয়। সত্য সংখ্যার ওপর বিচার্য নয়, সত্য বিজ্ঞানের ওপর বিচার্য। এটা কি বৈজ্ঞানিক কথা হতে পারে? bjp bjp শাসিত রাজ্যগুলো সম্পর্কেও তো প্রবল অভিযোগ রয়েছে। সবচেয়ে বেশি একশো দিনের কাজের দুর্নীতি কার বিরুদ্ধে আছে? উত্তরপ্রদেশের বিরুদ্ধে আছে, তারপর মধ্যপ্রদেশ আছে, কোথায়? সেখানে তো একশো দিনের টাকার বন্ধ করা হচ্ছে না। এখন এই কথাগুলো বলা মানেই কিন্তু তৃণমূলের কোনোভাবে তৃণমূলের দুর্নীতির যে অভিযোগগুলো আছে তার পেছনে দাঁড়ানো নয়। তৃণমূল নিয়ে তো বহু কথা বলার জায়গা আছে। শফিকুল এই জায়গাতে ঠিক বলেছে যে হঠাৎ সরকার সরকার দায়িত্ব নিয়ে মন্দির তৈরি করবে কেন, সেটা নিয়ে প্রশ্ন। কিন্তু রাম মন্দির নিয়ে কেউ যদি একটা সঠিক অবস্থান নেওয়ার চেষ্টা করে, সে যে দলেরই হোক, তাকে আক্রমণ করা হচ্ছে কেন? এবং সেই আক্রমণ আক্রমণ করা হচ্ছে মানে তার যুক্তিতর্ক ভুল সেটা বললেও আমার অসুবিধে ছিল না। উনি এ কথা কেন বলবেন? মানে উনি কেন বলবেন না? উনি কেন এ কথা বলবেন না? উনি তো একটা রাজ্যের মন্ত্রী, একটা সম্মাননীয় নাগরিক। আর এক শুধু সম্মাননীয় যদি নাগরিক নাও হন, উনি তো আমার দেশের একজন নাগরিক। আমার দেশের নাগরিকের কোনো ভয়েস তোলার জায়গা থাকবে না। আর আজকে দেখুন bjp শাসনে এই বিষয়টাই হয়েছে। স্ট্যান স্বামী যখন ভয়েস তুলেছে জেলে চলে গেছেন। গোবিন্দ পানসারে, কারুর কেউ আজকে আমি এখানে কমিউনিস্ট নেতারাও খুব একটা বলছেন না কেন জানি না, গোবিন্দ পানসারে তিনি একটা বই লিখেছিলেন শিবাজিকে। সারা ভারতে যত গাড়ি চালক প্রতিবাদ করছে হিট অ্যান্ড রান নতুন নিয়মের বিরুদ্ধে, এটা নিয়ে বলবেন? হ্যাঁ, নিশ্চয়ই চেষ্টা করব, সব বিষয় তো আমি জানি না, নিশ্চয়ই চেষ্টা করব। তাহলে গোবিন্দ পানসারে কি লিখেছিলেন? গোবিন্দ পানসারে দেখিয়েছিলেন যে শিবাজিকে যেরকম মুসলমান বিদ্বেষী বলা হয় বিষয়টা সেরকম নয়। শিবাজি যখন তার হয়ে মানে আফজাল খা একজন হিন্দুকে দূত হয়ে পাঠাচ্ছে আফজাল খার, সেই সময় আফজাল খার সাথে আলোচনার জন্যে শিবাজি একজন মুসলমানকে দূত করে পাঠাচ্ছে। তার মানে ভারতবর্ষের ইতিহাসে সেইভাবে কখনো সাম্প্রদায়িকতা ছিল না। কিন্তু আরামবাগ টিভির ন্যারেটিভে বারবার, এর আগের একটা অনুষ্ঠানেও বলেছিলাম, বারবার এই কথা উঠে আসছে। arambaghtv কি কোট করে দেখাচ্ছে, বলছে মুসলমানরা অভারতীয়? এর আগে আরামবাগ টিভির একটা অনুষ্ঠানে এই কথা ছিল যে মুসলমানরা কি অভারতীয় নাকি? ভারতবর্ষের যাটুকুই ডেভেলপমেন্ট, এটা স্বামী বিবেকানন্দ বলছেন, সেই ডেভেলপমেন্ট যতটা হিন্দুর সেই ডেভেলপমেন্ট ঠিক ততটা মুসলমানের। তাহলে অদ্ভুত এক ন্যারেটিভের চর্চা চারপাশে হয়ে যাচ্ছে, যেখানে নিউজ নেই, যেখানে বঞ্চিত মানুষের কোনো কথা নেই। আরামবাগ টিভিতে আমি কখনো দেখিনি ভারত জোড়ো যাত্রা নিয়ে কোনো কথা হয়েছে। এখানে ভারত জোড়ো যাত্রা কি মানে কোনো আকাশের বিষয়, আকাশ থেকে পড়া বিষয়? ভারত জোড়ো যাত্রায় তো এই কথা পরিষ্কারভাবে বলা হয়েছিল, ভারতবর্ষের কোথাও নফরতের কোনো দোকান খোলেনি, সেটা নিয়ে কোনো কথা নেই। আচ্ছা ছেড়ে দিন, ভারত জোড়ো যাত্রা কংগ্রেসের বিষয়। দিল্লির রামলীলা ময়দানে যখন গরিব মানুষজন, বিড়ি শ্রমিক, যারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সমালোচনাই করছে, তারাও যখন জড়ো হয়েছে, আরামবাগ টিভি থেকে আরম্ভ করে পশ্চিমবঙ্গের মিডিয়া কোনো কথা বলেনি। তারা তাদের একটাই ইস্যু হয়েছে মন্দির মসজিদ, মন্দির মসজিদ। যেমন ন্যাশনাল মিডিয়ার ইস্যু হচ্ছে ভারত পাকিস্তান, আজকে সমস্ত জায়গায় শুধু জাতপাত আর ধর্ম আর ধর্ম। ফলে সেই জায়গা থেকে আজকে নচিকেতাকে তারা আক্রমণ করছেন, এবং সেই আক্রমণটা খুব ব্লান্ট। বলা হচ্ছে নচিকেতার ধ্যাসটামো। একটা শিল্পী প্রশ্ন করলে সেটা ধ্যাসটামো হয়ে যায়। একটা একজন শিল্পী যদি প্রশ্ন করে সেটা ধ্যাসটামো হয়ে যায়। অদ্ভুত ব্যাপার। তার মানে আপনাদের ন্যারেটিভের বাইরে কোনো ন্যারেটিভ পশ্চিমবঙ্গে থাকবে না। এবং আমি আমি বুঝতে পারি না যে এখানে একটা শাসন রয়েছে হয়তো তৃণমূল কংগ্রেসের, কিন্তু গোটা মিডিয়া ক্যাপচার্ড বাই, আমি বলবো যে সেখানে ভীষণভাবে একটা গৈরিকীকরণ মিডিয়ার হয়ে গেছে। গোটা মিডিয়া বোধহয় গদি মিডিয়া চালাচ্ছে। ফলে সাংস্কৃতিক ক্ষেত্রে যেটা অন্যান্য বাম দলগুলোকে ভাবতে হবে, গভীরভাবে ভাবতে হবে যে সাংস্কৃতিক ক্ষেত্রে একটা কুদেতা হয়ে গেছে। কে সরকারে আছে সেটা বড় কথা নয়, সংস্কৃতিটা দখল করে নিয়েছে তথাকথিত হিন্দুত্ববাদী সংগঠনগুলো এবং তাদের মিডিয়াগুলো। যে হিন্দুত্ববাদের সাথে আবার আমার হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, godimedia, একটা রাম মন্দির নিয়ে এত চিন্তা, কিন্তু যাই হোক পরে প্রশ্নটা উড়ে গেল। সুতরাং সুতরাং ভয়ঙ্কর সময়ের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। সেই সময়টা কীরকম? সেই সময়টা হচ্ছে আপনার মত প্রকাশের কোনো স্বাধীনতা নেই, আর আপনাকে মত প্রকাশ করতে গেলে ওদের মতো হয়েই মত প্রকাশ করতে হবে। আপনি যদি বলেন রাম মন্দির হচ্ছে একটা বিরাট বিষয়, রামলালা এতদিন ঘর পেতেন না, তাহলে একদম দারুণ বিষয়। কিন্তু আপনি যদি বলেন কোথায় রামলালা ঘর পেতেন না, আমার হৃদয়ের মধ্যেই তো রাম বিরাজ করেন। সেই আপনি সোনার কেল্লার ওই গানটা আপনার মনে আছে? প্লিজ, যেটা প্রধানমন্ত্রী বলেছেন রামলালা এতদিন নাকি ইয়েতে থাকতেন, তাঁবুতে থাকতেন, সোনার কেল্লার ওই গানটা আপনাদের মনে আছে? সত্যজিৎ রায় বিফোর the time এটা ধরেছিলেন, মন মেরা রাম রাম রচে, কে গাইছে? সেই স্টেশনে, আলো অন্ধকারময় স্টেশনে একজন লোক গায়ক গাইছে। এইভাবেই তো রাম হাজার বছর ধরে, যখন bjp আরএসএস ছিলই না, তখন থেকেই তো রাম আমাদের সাথে হাঁটেন। ফলে রামলালা কোথায় তাঁবুতে রইলেন? তিনি তো আমাদের সঙ্গে রইলেন, বারবার বারবার তিনি আমাদের সঙ্গে রইলেন। আমার দেশ কি বললো? তেত্রিশ কোটি দেবদেবীর দেশ, যেখানে ইউরোপ বলল যে তুমি বড়জোর অ্যাঞ্জেল অবধি যেতে পারো, কিন্তু তুমি কোনো কোনোদিন ঈশ্বরকে খুঁজে পাবে না। আর আমার দেশ বললো, ওরে পাগলা, ঈশ্বর ফিশ্বর নিয়ে ভাবতে হবে না, তেত্রিশ কোটি দেবদেবী তোর মধ্যেই ঈশ্বর লুকিয়ে আছে। অভেদের দেশ। আমি অভেদকে এখানে চ্যাম্পিয়ন করছি না, এগুলো ভাববাদ। আমি বলছি আমার দেশের ফিলসফিক্যাল আউটলুকটা, যে আমার দেশের ভাববাদের মধ্যেও কত অদ্ভুত অপূর্বতা লুকিয়েছিল। কোথায় আরামবাগ টিভির ভেতর সেই অপূর্বতা? আরামবাগ টিভি এই প্রশ্ন করতে পারতো যে আজকে যে আজকে যে মানে ভয়ঙ্করভাবে যে চা বাগানগুলোতে অবস্থা হয়ে রয়েছে, সেখানে কি ব্যাপার হয়েছে? আজকে ইনসাফ যাত্রা থেকে যে দাবি উঠে আসছে, বা বামফ্রন্ট কি ফিরে এলে অতীতের সমস্ত ক্লেদগুলো সরিয়ে আরও উন্নততর বামফ্রন্ট হবে? আজকে আরামবাগ টিভি এই প্রশ্ন করতে পারতো যে পশ্চিমবঙ্গে তৃণমূলের আমলে সংস্কৃতির কি ডিজেনারেশন হয়েছে? না, তারা সেই জায়গায় যায়নি। তারা সবটাই একটা জাতপাত ধর্মের রাজনীতির জায়গা থেকে বলছে। ববিহাকিম কেন এই প্রশ্ন করবে? এর আগেও আমরা দেখেছি ববি হাকিমকে ভিকটিম করে বলা হচ্ছে পাকিস্তানের কি একটা ব্যাপারের সাথে তাকে জড়িয়ে দেওয়া হচ্ছে। আবার বলা হচ্ছে ববি হাকিম নাকি একথা বলেছিলেন ফিফটি পার্সেন্ট উর্দু স্পিকিং, মানে পশ্চিমবঙ্গের ফিফটি পার্সেন্ট লোক উর্দু স্পিক করবে। আমার মনে হয় না সামান্যতম যার পলিটিক্যাল সেন্স রয়েছে তা তারা এই ধরনের মন্তব্য করেন। যারা যারা মূল স্রোতের রাজনীতিও করে খান তারাও এই ধরনের মন্তব্য করবেন না, কেননা তারা জানেন গ্রাউন্ড রিয়েলিটিটা। এই জানাটা মানুষকে খুব ভালোবেসে জানছেন ব্যাপারটা তা নয়, এই জানাটা উঠে আসে মানে মানুষের সাথে চলতে গেলেও। ফলে অদ্ভুত ইস্যুগুলো, কে কোথায় কি কথা বলেছে, যে এর মধ্যে সাম্প্রদায়িক গন্ধ আছে, ওটাকে তুলে ধরো। ফলে নচিকেতার গানটার যে আসল বক্তব্য, সেই বক্তব্য নিয়ে কোনো কিন্তু কথা নেই। কথাটা হচ্ছে নচিকেতা কেন পলিটিক্যাল শব্দটা বলেছে? আরে পলিটিক্সও তুমি তোমরা করেছো। আরামবাগ টিভির সম্পর্কে যে অভিযোগ ওঠে, যে দলটা তারা সাপোর্ট করে সেই দলটা তো রাম মন্দিরকে আন্দোলনের বিষয় করেছে, যেটা নিয়ে সেদিন অটল বিহারী বাজপেয়ীজি পর্যন্ত বলেছিলেন যে রাম জন্মভূমি কোনো একটা পলিটিক্যাল পার্টির আন্দোলনের বিষয় হতে পারে না, বিশ্ব হিন্দু পরিষদের আন্দোলনের বিষয় হতে পারে, পলিটিক্সের জায়গা রাম জন্মভূমি হতে পারে না। তাহলে নচিকেতা কি ভুল কথা বলেছে? আমি আরামবাগ টিভির বন্ধুকে বন্ধুদের বলবো, আমার বন্ধু যারা রয়েছেন আরামবাগ টিভির শফিকুলকেই আমি বন্ধু বলেই বলছি, শফিকুল বন্ধুকে বলবো যে আসুন এটা নিয়ে আমরা কথা বলি, ওপেন ডিবেট হোক, ওপেন ডিবেট হোক, যে ডিবেটে আমি দেখতে চাইছি যে আপনারা কি আসলে কি যুক্তির কথা বলেন, সেগুলো কি ওই ওই যুক্তি দিল্লি শহরে কটা কাক আছে, বীরবলকে জিজ্ঞেস করা হয়েছে দিল্লি শহরে কটা কাক আছে, একবার জিজ্ঞেস করেছে, তখন বীরবল বলছে জাহাপনা পাঁচ হাজার ছশোটা। বলছে কিন্তু জাহাপনা একটা মুশকিল আছে, যদি দেখেন পাঁচ হাজার ছশোর বদলে পাঁচ হাজার দুশোটা কাক আছে তাহলে জানবেন চারশোটা কাক চলে গেছে তার শ্বশুর বাড়িতে, আর যদি দেখেন পাঁচ হাজার ছশোর বদলে ছ হাজার কাক এসে গেছে তাহলে জানবেন চারশোটা কাক দিল্লিতে এসছে শ্বশুর বাড়িতে। ফলে এটা যুক্তি, এটা তর্ক। আরামবাগ টিভি আমাদের সেই রকম একটা জায়গায় নিয়ে যেতে চাইছে যেখানে এখন সকাল যা রাতের চেয়ে অন্ধকারের মতো বিষয় হচ্ছে, মানুষ তার অনুভূতির কথা বলতে পারবে না, বেকার ছেলেমেয়েরা তর পাচ্ছে একটা কাজের জন্যে। এই কয়েকদিন আগে এই কয়েকদিন আগে পশ্চিমবঙ্গেই কয়েকদিন আগে একটা ঘটনা ঘটলো, কোন্নগরে সম্ভবত, আমি যদি ভুল বলি কেউ আমায় সংশোধন করে দেবেন, কোন্নগরে এক বাবা অসুস্থ, বাবা হসপিটালে, মা অসুস্থ, মেয়েটা কোনো কাজ পাচ্ছে না, মেয়েটা জার্নালিজম নিয়ে পড়াশোনা করেছে, কোনো কাজ না পেয়ে হাতে শিরা কেটে দিল, মেয়েটা মারা গেছেন, তার বাবা মা এখনো বেঁচে আছে। তাহলে একটা চাকরি পারতো এই মেয়েটাকে বাঁচিয়ে দিতে। কোথায় রামরাজ্য মানে তো সেই চাকরিটা থাকবে। আজকে আরামবাগ টিভির ন্যারেটিভে সেই চাকরিটা কোথায়, সেই চাকরির দাবিটা কোথায়? সেখানে অদ্ভুত অদ্ভুত সব বিষয় রয়েছে। কোন নেত্রী কোথায়, তৃণমূলের নেত্রী কোথায় কি প্রচারে গেছে সেটা বিষয়। মানে আজকে সাংবাদিকতাকে আমি কোনো টিভির নাম না করে বলছি, এরকম জায়গায় আমরা নিয়ে গেছি, এটা লজ্জার বিষয়। সাংবাদিকতাকে এরকম জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে সেলিব্রিটির কুকুর যদি মুখ হাসে সেটা খবর, কিন্তু অসংখ্য মানুষ যদি মরে যায় সেটা খবর নয়। আর নিউজ ছবিতায় এই কথাই বলেছিলাম। আপনাদের সবাইকে অনুরোধ করবো, আচ্ছা পড়তে পারলাম না, তাহলে সেলিব্রিটির বিষয়টা, সেলিব্রিটি হাসলে, সেলিব্রিটির কুকুর হাসলে সেটা খবর, অসংখ্য মানুষ মরে গেলে সেটা খবর নয়। এটা কি সংবাদের ব্যবসা, এটা কি সংবাদের বিষয়? যে আপনি যদি ধরে নিন, তর্কের খাতিরে ধরে নিচ্ছি আপনি ব্যবসায়ী করছেন, তাহলে ব্যবসা করতে গেলে তার এথিক্স থাকে মিনিমাম, সেই এথিক্সটাও আজকে বোধহয় সাংবাদিকতা থেকে হারিয়ে গেছে। তাই জন্য এই প্রশ্নটা করে দেওয়া হচ্ছে। উনি এই কথা কেন বলবেন? যেন মানে সংবিধানের ওপরে সংবাদপত্র নাকি? সংবিধান তো রাইট দিয়েছে রে ভাই আমায়, আমায় তো তুমি রাইট, আপনি রাইট দেননি, বা ববি হাকিমকে তো arambaghtv রাইট দেয়নি, সংবিধান তাকে রাইট দিয়েছে প্রশ্ন করাতে। তা তিনি প্রশ্ন করলে তাকে বলা হবে উনি কেন বলবেন। উল্টে আমরা ববি হাকিমকে এই প্রশ্ন করতাম যে আজকে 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 যে এত মানে পশ্চিমবঙ্গ জুড়ে এত যে বেকার সমস্যা, তার উত্তর তারা কি খুঁজেছেন, সেটা নিয়ে যুক্তিতর্কের একটা তীব্রতম লড়াই হতো। আজকে ইনসাফ যাত্রা নিয়ে, ইনসাফ যাত্রা ভালো কি মন্দ পরের কথা, ইনসাফ যাত্রা নিয়েও দেখুন মিডিয়াগুলো প্রায় চুপ হয়ে আছে। কেউ কেউ শুধু দেখাচ্ছে মীনাক্ষীর হাঁটছে, কিন্তু তার দাবি ইত্যাদি। আর এ কথা বলা মানেই সিপিএমের ব্যাপারটা, সিপিএমকে সমর্থন করছি ব্যাপারটা না। আমরা খুব নিরপেক্ষ মিডিয়া, যতটা সম্ভব নিরপেক্ষ দৃষ্টিতে সংবাদকে দেখার চেষ্টা করি। তাহলে দেখুন এক অদ্ভুত ব্যাপার তৈরি হয়েছে। নচিকেতা কি বলেছেন সেটা সংবাদ, ববি হাকিম কেন বলবেন সেটা সংবাদ। নচিকেতা একটা পলিটিক্যাল বিষয়কে পলিটিক্যাল বলতে পারবেন না, বললে তার উপর আক্রমণ। তাহলে আমি যাব তো যাব, কোথায় যাব? তার মানে মত প্রকাশের অধিকারের জায়গাটা ক্রমশ কমে আসছে। তাই জন্য দেখবেন ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে ভারতের স্থান আজকে পাকিস্তানের চেয়েও নেমে যাচ্ছে, শ্রীলঙ্কার থেকে অনেকদিন আগে নেমে গেছিল। এবং ওয়ার্ল্ড জার্নালিজম ইন্ডেক্সেও, ওয়ার্ল্ড রিপোর্টিং ইন্ডেক্সেও আমরা দেখছি ভারতের সাংবাদিকতার নাম মান অনেক কমে গেছে।
আপনাদের সবাইকে অনুরোধ করব, রামকে নাম পর এক ডকুমেন্টারি চলচ্চিত্র দেখতে অনেক কিছু জানতে পারো। হ্যাঁ, আমরা আমি দেখেছি চলচ্চিত্রটা, আনন্দ পট্টবর্ধন, অনেক ছোটোবেলায় দেখেছি চলচ্চিত্রটা, সত্যিই খুব ভালো কাজ রামকে নাম পর, নিশ্চয়ই। এবং ওই চলচ্চিত্রটা সবার দেখা উচিত, রামকে নাম পর, আনন্দ পট্টবর্ধনের। খুব সঠিক কথা বলেছেন, আপনাকে অভিনন্দন বন্ধু, মাননীয় বন্ধু, আপনাকে প্রবলতম অভিনন্দন। সালে সেই জায়গা থেকে আজকে আমাদের ভাবতে হবে, আজকে আমাদের ভাবা প্র্যাকটিস করতে হবে। এই বলে আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি। আর সঙ্গে সঙ্গে রুটিন যে কথাগুলো বলি, ও আপনাদের সবাইকে আমার দু হাজার চব্বিশের ভয়ঙ্কর শুভেচ্ছা। আপনাদের প্রত্যেকের সাথে দারুণ কথা বলার ইচ্ছে ছিল, একটা লিঙ্কও দিয়েছিলাম, কিন্তু দেখলাম সেই লিঙ্কটা আপনারা কেউ ক্লিক করলেন না, তাহলে আমার সাবস্ক্রাইবার্স বা বন্ধুদের সাথে আমার সরাসরি কথা হতো। এখনও কথা বলতে চাইছি, আপনারা বিকল্প ভার্সনটা জানান, দরকার হলে আপনাদের ফোন নাম্বার ড্রপ করে দিন, যারা আমার সাথে সরাসরি ইউটিউবে একটা আলোচনায় থাকতে আগ্রহী, তারা কাইন্ডলি আপনাদের ফোন নাম্বারগুলো দিয়ে দিন আমার ইয়েতে, এই এই ভিডিওর তলায় বা যে কোনো একটা জায়গায় বা কমিউনিটিতে গিয়েও দিয়ে দিতে পারেন, আমি তাদের লিঙ্ক পাঠিয়ে দেবো। ফলে সরাসরি তাদের সাথে একটা যোগাযোগ হবে, আমরা আলোচনা করব। এবং তার সাথে সাথে বলছি, হই হই করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের যদি সাবস্ক্রাইবার সংখ্যা না বাড়ে, আমরা এগোতে পারবো না, আমরা এগোতে পারবো না, আমরা এগোতে পারবো না। এবং তার সঙ্গে সঙ্গে এই অনুষ্ঠানটা যদি ভালো লাগে, ইউটিউবে গিয়ে thanks জানান। এই অনুষ্ঠানটা যদি সত্যিই ভালো লেগে থাকে, তাহলে যদি আপনার পক্ষে, মানে আপনার যদি সুবিধে মতো, আপনি যদি সুবিধাজনক অবস্থায় থাকেন, তাহলে একটু আমাদের মেম্বারশিপ নিন। এই বলে আজকে শেষ করছি। সবাইকে শুভ নতুন বছরের আগাম শুভেচ্ছা। যদিও যদিও সেই লেখক বলে গেছিল যে নতুন বছর কিন্তু খুব একটা নতুন বিষয় নয়, সেই তিনশো পঁয়ষট্টিটা দিনেই নতুন বছর শেষ হয়, ফলে নতুন বছরকে নিয়ে অত আনন্দের কিছু হয়নি। এটা কে বলেছিলেন? শিবরাম চক্রবর্তী। ফলে old is always gold, Shibram চক্রবর্তীর এই কথা বলে আজকে অনুষ্ঠান শেষ করছি। আপনার কেমন লাগছে হই হই করে মতামত জানান, হই হই করে kathamukh সাবস্ক্রাইব করুন। নতুন বছরে এক লক্ষ বন্ধুকে চাইছি যাদের হাত হাত ধরে kathamukh হাঁটবে। ঠিক আছে, জ আজকে এখানেই শেষ করছি। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।